বাড়িতে যারা পারফেক্ট কেক বানাতে পারেন না, যাদের কেক স্পঞ্জি হয় না, সফট হয় না, তাদের জন্য আমার আজকের এই কেকের আয়োজন। প্রথমেই কেকের উপাদানগুলোকে ভালোভাবে চেলে নিতে হবে, তাহলেই ভালো কেক তৈরি হবে। আমার আজকের আয়োজন ভ্যানিলা কেক। প্রথমে একটি ডিম আমি পাত্রে ভেঙে নিলাম, পরবর্তীতে আবারও আরেকটি ডিম ভেঙে নিচ্ছি। আমি দুইটা ডিম দিয়ে কেক তৈরি করব। 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি এবং সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এই সকল উপাদানগুলোকে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনি দানা বেঁধে থাকবে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে বিট করতে হবে। চাইলে আপনারা হ্যান্ড বিটার দিয়েও এই এগ বিট করতে পারেন। আমি যেহেতু প্রতিনিয়ত বানাই তাই আমি আর এগ বিটারটি ব্যবহার দেখাচ্ছি না। এর পরবর্তীতে আমি 1 কাপ আটা এবং 2 চা চামচ বেকিং পাউডার দিয়ে এটাকে খুব সুন্দর করে চেলে নেব।
মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আধা কাপ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি তেলের পরিমাণটি। তেল দেওয়ার পর আবারও পুনরায় ওই একই পদ্ধতি অবলম্বন করে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ব্যাটারটি তরল না হয়।
চালা হয়ে গেলে ভালো করে হ্যান্ড হুইক্সের সাথে মিশিয়ে নিতে হবে এখন দিয়ে দিলাম আধা কাপ পানি। এবার পূর্বের মতো আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করতে হবে। আজকের রেসিপির বিশেষ টিপস হচ্ছে প্রতিটা কেকেই আপনি আধা কাপ পানি ইউজ করবেন, তাহলে আপনার কেকটা খুব স্পঞ্জি এবং সফট হবে। আপনি যতই তেল আর ডিম দেন না কেন, পানির প্রয়োগটি না করলে আপনার কেক স্পঞ্জি হবে না। এটা আমার নিজস্ব এক্সপেরিমেন্ট। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটি অনেক লিকুইড হয়ে গেছে, অর্থাৎ অনেক সফট হয়ে গেছে। আর হয়তো 2 থেকে 4 মিনিট আমাকে বিট করতে হবে। এভাবেই খুব দ্রুত বিট করে নেবে। কেকের ব্যাটারটি সম্পূর্ণরূপে তৈরি করতে 10 থেকে 15 মিনিট আপনাকে এভাবে হ্যান্ড হুইক্সের সাথে বিট করতে হবে। এবার দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভার 1 চামচ আর ভ্যানিলা ফ্লেভার 1 চা চামচ। দুটো ফ্লেভারের কম্বাইন্ডে যদি আপনি কেকটি তৈরি করেন তাহলে খুব চমৎকার একটা ফ্লেভার আসে, আনকমন। ভ্যানিলা ফ্লেভারটা অবশ্যই থাকবে, এখানে কোনোভাবেই নষ্ট হবে না। মার্কেটের থেকে আমরা যে কেকগুলো কিনে আনি সেগুলোতে এর ঠিক যে ফ্লেভারটা দেওয়া থাকে ভ্যানিলার, এখানেও ঠিক সেম ফ্লেভারটা পাবেন। এটাও হচ্ছে আজকের কেকের আরেকটা টিপস। এখানে আমি একটি মোল্ড নিয়ে নেব অয়েল ব্রাশ করে। এবার এটাতে দিয়ে দেব কেকের ব্যাটারটি। এরপর চলে যাব ওভেনে। ওভেন আমি প্রিহিট করে রেখেছিলাম।
100 ডিগ্রিতে 15 মিনিট দিলেই প্রিহিট হয়ে যাবে। এখন আমি কেকটাকে বেক করে নেব। একটা মোল্ডে দিয়েছি এবং অপরটি দিয়েছি ছোট্ট একটি চায়ের কাপে।
মেজারমেন্টটা ঠিক রাখবেন যাতে দুটো কেকেই সুন্দরভাবে ওপর নিচ থেকে বেক হয়। আমি ঠিক সেভাবেই সেট করে দিচ্ছি যাতে তাপটা সমানে চারিদিক থেকে লাগে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব টেম্পারেচার 180 ডিগ্রিতে 20 মিনিট বেক করে নেব। হিটটা দেব উপর নিচ থেকে সমানে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের ভ্যানিলা কেক। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।